নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুভাষ শাস্ত্রীর অনুষ্ঠান, যার কথা জ্যোতিষের বেদবাক্য, যার কথা আপনার ছকে শেষ কথা, যার প্রতি আপনার বিশ্বাস অটুট। এই কথাটা আমার নয়, এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। সুভাষদার সাথে অনুষ্ঠান করতে বসে যারা আপনারা ফোন করেন, একটাই প্রশ্ন সবকিছুর পরে, কবে যাব? এই কবে যাব শব্দটা সুভাষদা কিন্তু আপনাকে, মানে এটাকে আপনি অ্যাচিভ করেছেন যে মানুষ আপনার কাছে আসতে চান, একবার নয় বারবার, দশ বছর বারো বছর পরে হলেও মানুষটার খোঁজ থাকে সুভাষ শাস্ত্রীর। স্বাগত আপনাকে।
এই নন live অনুষ্ঠান আজকে ফোন নয়, এই অনুষ্ঠান নন live অনুষ্ঠান। দেখুন, আপনারা অনেকগুলো আমার অনুষ্ঠান দেখেছেন, যে শনির অনুষ্ঠান দেখেছেন, বিভিন্ন অনুষ্ঠান দেখেছেন এই পঁচিশ বছরের জার্নিতে। কিন্তু ছকের মজার ব্যাপার হচ্ছে, যখন একটা ছক সামনে পড়ে, একটা মানুষ আসে, ধরুন বিয়ে হচ্ছে না, ধরুন ঝামেলা চলছে, ডিভোর্স হচ্ছে না, সে সেখান থেকে বেরোতে চায়। আর সব থেকে লম্বা গ্রহ আর সব থেকে ছোট গ্রহ দুটো, একটা হচ্ছে শনি, একটা হচ্ছে কেতু, যে কিনা প্রত্যেকটা হরোস্কোপে, ইভেন আমার হরোস্কোপে বলুন, আপনার বলুন, ইচ অ্যান্ড এভরি হরোস্কোপে রুল করে। এই দুটো প্ল্যানেট হচ্ছে রুলার, একটা হচ্ছে শনি, একটা হচ্ছে কেতু। তো এদের মানে সেই বলে না, এদের যদি চক্করে আপনি চলে আসেন, এরা চক্করে নিয়ে আসে, বাঁকা বাঁকা জিনিসকেও একদম কাদা নরম বানিয়ে দেয়। মানে ওই পাথর যেমন ক্র্যাশারে ভেঙে যেমন ওই স্টোন চিপ তৈরি হয়, বড় বড় পাথরকে ডিনামাইট দিয়ে ভাঙা হয়, ঠিক সেরকম ভালো থেকে ভালো ছককে একদম নরম কাদা পাঁক ড্রেনে পর্যন্ত পাঠিয়ে দিতে পারে আপনার লাইফকে। হ্যাঁ, এই দুটো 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 গ্রহ, অনলি গ্রহ, only two planet, Saturn and Ketu, there every horoscope there they are rule already.
এই এই গ্রহগুলো
সব থেকে ছোট গ্রহ রবির পরে কেতু সেভেন ইয়ার্স, বড় গ্রহ শুক্রের পরেই শনি উনিশ বছর।
কিন্তু এই উনিশ বছরটা আপনার জীবনে নরক যন্ত্রণায় পরিণত হতে পারে। আপনি দেনাদার হবেন, আপনার পাশে কাছের লোক থাকবে না, প্রয়োজনে উকিল বলুন, মামলা বলুন, উকিল মামলা হলো না, রোগ বলুন, ডাক্তার সব সাফ করে দিচ্ছে, মামলা কোর্ট সব সাফ করে দিচ্ছে। যে ব্যবসায় আপনার সোনা ফলতো, যে ব্যবসা থেকে টাকা আসতো, সেইখানে আপনার প্রত্যেক দিন ডাউনফল হচ্ছে। চেনা মাঠে অচেনা খেলা খেলছেন আপনি। সামনে চেনা লোক, দীর্ঘদিনের চেনা, লম্বা লেনদেন হয়েছে, সে ব্যবহারটা করছে অচেনা শত্রুর মতন ব্যবহার করছে ডিউ টু শনি আর কেতুর জন্য। কেতু কি করে? বিভিন্ন কৌশল করে, প্যাঁচ আটকায়। অর্থাৎ কিনা ও যখন প্যাঁচটা লাগিয়ে দেয়, শনির দশা এসে সেটাকে বাড়িয়ে দেয়, আরো লেন্থ বাড়িয়ে দেয়, মোটামুটি কুড়ি পঁচিশ। আচ্ছা, শনি আর কেতু যদি আপনার খারাপ হয়, মাথায় রাখবেন,
আমি কি করে বুঝবো যে আমার শনি কেতু খারাপ?
শনি কেতু যদি দশা চলে তুমি বুঝে যাবে শনির দশাতে you are like a আসামি, কনভিক্টেড।
হুম
তো তোমাকে সেখানে তুমি তোমাকে তোমার শনি তোমাকে জাজমেন্ট দিচ্ছে এবং সেই জাজমেন্ট পানিশমেন্ট দিচ্ছে। জাজমেন্ট মানে কি? জাজমেন্ট দুরকম হয়, উইনিং জাজমেন্ট হয়, পানিশ করছে, পানিশমেন্টের জাজমেন্ট দিচ্ছে, তোমাকে ভোগ করতে হবে। শনি আমাদের ছকে
না, আমি একটু প্রশ্নটা করতে চাইছি, শনি কেতু দুটো একসাথে খারাপ হলে তবেই কি এই কথাটা বলছেন, নাকি না যে কোনো?
বলো, শনি কেতু যখন মার্চ বলে দিচ্ছি, আপনার হরস্কোপে আপনি যখন দেখছেন যে শনি আর কেতু এক ঘরে বসে রয়েছে,
আহ সেটা তো আপনারা সাধু সর্প যোগ বলছেন।
সাধু সর্প কখন হয় সাধু? সাধু তখনই হয় যখন সর্বশান্ত হয়। আপনি কি সর্বশান্ত হতে কে চায়? কোন ফ্যামিলি ম্যান চায়? ভগবান বুদ্ধ সে কপিলবস্তু থেকে রাজপাট, বউ, বাচ্চা সবকিছু ছেড়ে দিয়ে খালি পায়ে হেঁটে সাধু হয়েছে। তার বউ কি ভালোভাবে নিয়েছে? নিয়েছে? নেয়নি তো। তার মনের চাপা দুঃখ। আচ্ছা বলুন তো, সীতা যে বলে যে কিছু মেয়ে এসে বলে আমার জীবনে এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, ভাই তোমার কি সীতার থেকে বেশি কষ্ট? সীতা জনক রাজার পুত্রী, সেই তৎকালীন সময়ে সব থেকে বড় রাজা, জ্ঞানী রাজা মানা হতো। তার শ্বশুরকে দশরথের মতন লোক, তার স্বামীকে তখনও ভগবান হিসেবে পূজিত হতো রামের মতন। তা সীতার দুঃখটা কি কম? রাবণ তুলে নিয়ে গেছে, বাবার আদেশ পালন করতে বনবাসে গেছে, তার রাজকন্যা হিসেবে তার মানে সীতার থেকে দুঃখ তো কোনো মেয়ে জীবনে বেশি পেয়েছে বলে আমার জানা নেই। মানে কোনো মেয়ে জীবনে এসে ভগবান রামের বইয়ের থেকে লাস্টে কি বললো ভগবান রাম? গ্রামবাসী বললো সতীত্ব আছে কিনা, আগুনে ঝাঁপ দাও। ভগবান রামকে বলা হতো দুর্বাদল শ্যাম, সেও সেখানে হ্যাঁ করলো। তাহলে সীতার জায়গাটা যদি ভাবো তুমি পার্সোনালি, তাহলে তার থেকে দুঃখী আর কে হতে পারে?
এবং এটা কিন্তু খুব বাস্তবতা। সীতা, সীতার নামটাও যাদের অনেকের ক্ষেত্রে শান্তি পায় না, ঠিক
তুমি চিন্তা করো, শান্তি পায় না। হ্যাঁ, আমি তাই বলছি, অনেকে এসে বলে না, আরে বিশাল ম্যাটার করে।
নামটা কিন্তু খুব ম্যাটার করে।
আমি তো বলছি ভগবান রামের বউ সীতা, তার থেকে দুঃখীকে কেউ অন্য কোনো নারী আছে পৃথিবীতে? আর নেই। সীতা নামের মেয়েরাও সুখী হয় না। অত বড় বাবা, এত বড় শ্বশুর, ভগবান স্বামী, তার দুঃখের দেখুন।
তারপরে তাকে পাতাল প্রবেশ করতে হলো।
তা পাতাল প্রবেশের আগে কি হলো, যখন সে প্রমাণ চাইলো তখন গঙ্গাও তাকে ছায়া করলো না।
হুম।
যখন বললো তার সত্যি তো গঙ্গা তাকে কিচ্ছু বলেনি, অভিশাপ দিয়েছিল গঙ্গাকে, একমাত্র আম গাছ তাকে বলেছিল। হ্যাঁ, তো সেই তাই বলছি যে শনির দশায় আপনি কনভিক্টেড, আপনি আসামি হাজির। হ্যাঁ, সো
আপনি একটা এপিসোডে বলছিলেন যে একদম শনি মন্দিরে, আপনি আজকে যদি একটা বলেন যে সন্ধি শনি মন্দিরে কিভাবে যাব, দাঁড়ানোটা আপনি বলেছেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, হাত কোথায় রাখবো আপনি বলছিলেন,
হুম ডবল রাখ। হ্যাঁ, হাত সামনে, আসামি কিরকম হাজির হয়? আসামি এরকম হাজির হয়, সিঙ্গেল এরকম হাজির হয়, কিংবা পিছনে এরকম করে হাত দিয়ে হাজির হয়। অনেকে দেখবেন সামনে এরকম করে, হুজুর বলুন, আগে অমরীশ পুরীর বই হতো না, এ বলে হুজুর, মাথা নিচু থাকবে, শনির মুখে তো দেখা যাবে না, মালিকের দিকে চোখে চোখ দিয়ে দেখবে, দেখবেন না তো, হ্যাঁ, নজর সে নজর নেই মিলানা হয় না, তো উঁচি নজরা হয়, তো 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 আসামি হাজির হয়, চরণের দিকে এরকম করে হাত কাঁধ ঝুঁকে থাকবে, কাঁধ এরকম থাকবে না, কাঁধ ঝুঁকে থাকবে, হাত এরকম থাকবে, কিংবা পিছনে থাকবে কিংবা সামনে থাকবে, হাত দুটো হাত ধরে থাকবে, মাথা নতমস্তকে আসামি হাজির হয়। কি করবেন?
পা দেখবো মুখ দেখবো না।
ও তোমার চোখ পড়বেই, ও তোমার চোখ পড়বেই, সামনাসামনি দাঁড়াতেই নেই। এইখানে শনি থাকলে যদি যান তাহলে এইরকম দাঁড়াবে, এইরকম চোখ পড়বে, সামনাসামনি দাঁড়াতেই নেই। না এই সোজা স্ট্রেট টু স্ট্রেট। আপনি আমাকে মোবাইলে কিংবা দেখছেন তো, মোবাইলে দেখছেন তো এখন টিভিতে, আচ্ছা ধরুন মোবাইলে দেখছেন, তাহলে আপনি মোবাইলটাকে, এটা মোবাইল তো, হ্যাঁ এরকম দেখছেন তো মোবাইলটাকে আমাকে দেখতে, আমি যেমন ক্যামেরার দিকে দেখছি এরকম দেখছেন তো, আপনি এরকম রাখুন, দেখুন আপনার সাইড চোখে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু একটা চলছে, কিন্তু কি চলছে ক্লিয়ার নয়। এইটা মোবাইল, আমি এরকম রেখেছি আর এরকম তাকিয়ে আছি, তো একটা কিছু চলছে, নাচ গান চলছে, কিছু একটা চলছে, what ever, হ্যাঁ ক্লিয়ার নয় কি চলছে, যতক্ষণ এরকম করবো। তো এরকম এই মোবাইলও রেখেছি, চলছে, আমি এরকম এরকম করছি, তাহলে চোখ পড়লো না। তো দুই হচ্ছে, আর একটা কথা বলে দিই আপনাদেরকে, আজকে যখন এই ফোনের অনুষ্ঠানটা নয়, অনেকটা স্পেস আছে, শনি কিন্তু বাস্তুতেও থাকে, কালপুরুষ রূপে থাকে।
শেষ নাগ রূপে থাকে। এই শেষ নাগের লম্বা হিস্ট্রি আছে বাস্তুতে, শেষ নাগের, বাসুকীর শেষ নাগের লম্বা হিস্ট্রি আছে। ধরুন আপনার যদি বাস্তুতে ভালো কাজ হচ্ছে না, বাস্তু সেন্টার পয়েন্টটা খুঁজে নেবেন। সেন্টার পয়েন্ট, বাস্তুর মিডিলটা কোথায়, এতটা গর্ত করবেন, হ্যাঁ আধ হাত, মানে আপনার এইটা এই পাঞ্জা প্লাস আরেকটা পাঞ্জা, মানে কবজির থেকে একটু কম, আপনার হাতের জামা এখান থেকে এতটা মাওয়াটা, ওই গর্ত খুঁড়ে আপনি রূপোর বড় কয়েন ওখানে দিয়ে আপনি পুজো করে ওটা বন্ধ। পুজোটা কি করবেন বললেন, কি পুজো করব? কোনো পীঠস্থানের কোনো পুজোর ফুল কিংবা পুজোর, যেমন ধরুন জগন্নাথের ধ্বজাটা খুব ইয়ে মানা হয়, সেটা জগন্নাথের রথের দড়ির যদি টুকরো পান মানা হয়, আর তারাপীঠ কামাখ্যার অঙ্গবস্ত্র যদি আপনি পান, যদি আপনি বৈষ্ণোদেবীর যে কাপড় যে চড়ায়, যে চূর্ণির যদি আপনি চড়েন সেটা টাচ হয়, ওটা পুঁতে বন্ধ করে দেবে, বাস্তুর দোষ কিন্তু খতম হয়ে যাবে আপনার।
যেভাবেই দোষ থাকুক না কেন, মানে নর্থ ইস্টে সমস্যা থাকলেও ব্লক হয়ে যাবে।
হ্যাঁ খতম হয়ে যাবে, ব্লক হয়ে যাবে ওটা। আপাতত নর্থ ইস্টে পায়খানা বাথরুমে ক্ষতি হবে, কিন্তু সেন্টার পয়েন্ট যদি করা যায় ওটা ব্লক হয়ে যাবে আপনার। বাস্তুতে দোষ আছে আপনি কি করে বুঝবেন? বাড়ি তো পুরোটা যদি মাটি খোঁড়া হয়, আপনি মাটি যদি কোনো কারণে খোঁড়েন, এক মুঠো মাটি নিচ থেকে দেখবেন এক ফুট দু ফুটের পর থেকে মাটিটা খুব সুন্দর মাটি ওঠে। এরকমই দুর্গন্ধ ছাকলে বাস্তুটা কিন্তু ভালো না। মাটিরও একটা নিজস্ব গন্ধ হয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের যে একটা সাউন্ড হয়, আমেরিকার নাসা বলছে এই সাউন্ডটা ও, এটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সাউন্ড। ওখানে ওই ওম, হ্যাঁ
এবং অদ্ভুতভাবে একটা জিনিস হয় সুভাষদা, এটা আমি পড়ছিলাম পড়ছিলাম মানে ইউটিউব বা গুগল থেকেই দেখছিলাম যে ভাইব্রেশন, সাউন্ড ভাইব্রেশন, এই যে ভাইব্রেশনে কিন্তু যন্ত্রম তৈরি হয়।
হুম হুম হুম
মানে একটা শীটের উপরে বালি দিয়ে একটা ভাইব্রেশন দেওয়াতে দেখা গেল বিভিন্ন রকমের যন্ত্রমের শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম হুম শেপ চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ I know, এটা তো অনেক আগে আমাদের এতে রয়েছে এখন।
অদ্ভুত। এই ওম শব্দটাতেই বিভিন্ন রকমের শেপ হয়ে যায়।
হ্যাঁ ওটা ভাইব্রেশন তৈরি হচ্ছে। বলছি আপনাদেরকে যে ওই ওই যে আমাদের যে গ্যালাক্সি, নেচারের একটা সাউন্ড আছে।
একদম একদম
আপনি যখন খুব নির্জন বনে যাবেন, দেখবেন রাত্রিবেলা ঝিঝি পোকার ডাক শুনতে পান। যেখানে ঝিঝি পোকার ডাকও নেই, দেখবেন যদি আপনি দেখুন, আমাদের তো সেই সবার তো সেই মননটা নেই সাউন্ডটা নেবার। সমুদ্রের গর্জন আপনি শুনতে পাবেন। আমি মাঝে মাঝে যখন আগে যেতাম, এখন আর যাই না, বালিতে যেতাম খুব, অস্ট্রেলিয়ার সামনে, কিন্তু বালিতে সব সমুদ্র তটের গর্জন পুরীতেও হয়, দিক সব জায়গাতে হয়, শোনা যায়। কিন্তু জঙ্গলের একটা নিজস্ব সাউন্ড আছে,
একদম পাতার শিরশিরানি, একদম।
জঙ্গলের একটা নিজস্ব সাউন্ড আছে, গ্যালাক্সির একটা নিজস্ব সাউন্ড আছে। ওই ওই সাউন্ডটাকে বলছে ওই ওমের যে ওর যে ভাইব্রেশনের সাথে মিলছে, লাইক মিলছে। তো এটা অনেক আগে একসাথে হয়েছে। যদি আপনার ওই বলছিলাম যে বাস্তু কালপুরুষের দোষ শেষ নাগের থেকে, শেষ নাগের মাথায় বলা হয় পৃথিবীটা রয়েছে, শেষ নাগের মাথায়, বাসুকীর মাথায় পৃথিবীটা রয়েছে। এবং এটা ইন্ডিয়ান মাইথোলজির মধ্যে এবং গ্রিক মাইথোলজির সাথে ইন্ডিয়া, আমি কিছু গ্রিক মাইথোলজি পড়েছি, ওদের যেমন মেদুসা যে গড, মেদুসা যে গডেস, গডেস মেদুসা, প্রচুর সাপের মাথা। ও যে ও যে ও যে ও যে দেবীর আরাধনা করত, দেবী ওকে হিংসে করতো অত সুন্দরী বলে।
মিল আছে।
তো গ্রিক গ্রিক মাইথোলজিতে আছে। তো গ্রিক মাইথোলজির সাথে ইন্ডিয়ান মাইথোলজির প্রচুর মিল আছে। আমি এরকম প্রচুর এপিসোড করতে পারি। আমি ওই গ্রিক গডগুলোর নাম বলে ইন্ডিয়ান গডগুলোর নাম বলে দেখবো অ্যাজ it is মিলিয়ে দিতে পারি, কারণ আমি ওটা করেছি, ওটা ওটা আমি চর্চা করেছি। একটা ফোনের অনুষ্ঠানে সময় পাই না বলার। আজকে একটা আমার ভালো মুড হলো, বললাম একটা একটা অনুষ্ঠান করি যাতে আপনারা ঘরে বসে কিছু জানতে পারেন। বাস্তুর দোষটা সেন্টার পয়েন্টটাকে ব্লক করে দিলে আপনাদের আটকে যাবে। আচ্ছা, শনি কেতু নিয়ে কথা বলছিলাম।
হুম, কেতু বললেন যে রুইন করে দিতে পারে।
শনি হ্যাঁ বারোটা ঘরে রুল করে, তো মুন্ডু নেই তো, ও তো একটা হিচ লাগিয়ে দেবে, বুঝলেন, একটা হিচ লাগিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পরে ওখান থেকে আপনি বেরোতে পারবেন না। কেতু একটা হিচ লাগিয়ে দেবে, আপনি বেরোতে পারবেন না। মানে খুব ছোট থেকে ছোট ঘটনা, মানে দেখা গেল আপনার বাড়িতে একটা জিনিস চুরি গেছে, এরকম ঘটনা ঘটেছিল, চুরি গেছে। আমি দুটো এক্সাম্পল দিচ্ছি, আপনাদের শুনে অদ্ভুত লাগবে। কি চুরি গেছে? কানের দুল রেখে গেছিল, বাথরুম থেকে এসে খুঁজে পাচ্ছে না, পরের দিনে খুঁজে পাচ্ছে না। উনি ভদ্রমহিলা গেছে থানায় কেস করতে, কেস করতে গেছে। থানায় কেস করার পরে থানা ওনাকে এমন জেরা করছে যেন উনি ভাবছে আমি কেন এলাম এটা বলতে, মানে এমন ভাবে জড়িয়ে দিয়েছে থানা ওনাকে। দেখবেন মানুষ রাস্তায় মরে গেলে অনেক লোক তুলে নিতে যায় না, মানে ওনাকে প্রমাণ দাও, সাক্ষী দাও, আরে ভাই আমি বাঁচাতে গেছি, কে এই ঝামেলা ঢুকতে চায়।
হুম,
তো এইটা গেল একটা একটা দশ হাজার টাকা একটা লোক পেত একজনের থেকে, পাওয়ার জন্য কে বললো একটা মামলা করো, বিনা পয়সায় মামলা, তার পাঁচ সাত লাখ টাকা খরচা হয়ে গেছে, আর পনেরো বছর চলে গেছে মামলা থেকে সে বেরোতে পারছে না। আচ্ছা ভাবুন তো, দশ হাজার টাকা মামলার জন্য সাত লাখ টাকা খরচা করেছে, আর দশ বছর ধরে এটা করেছে, মানে আর বেরোতে পারছে না। বলছে বেরোলে তুমি হেরে যাবে, কনভিক্টেড হবে। মানে আপনি শুধু ভাবুন, একটা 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 গ্যারেজ নিয়ে মামলা আছে আমার, খুব, আমি নাম বলছি না,
এইরকম ঘটনা ঘটায় কেতু।
হ্যাঁ একটা গ্যারেজ, একটা গ্যারেজ, গ্যারেজটা কিরকম জানো, একটা ফ্ল্যাট কিনেছো, প্রমোটার বলেছিল প্রথমের গ্যারেজটা দেবে, না দিয়ে পরের গ্যারেজটা দিয়ে পিলারের। এবার ও বুঝতে না পেরে প্রমোটারের বিরুদ্ধে একটা কেস করেছিল যে আপনি বলেছিলেন এই ফ্রন্ট গ্যারেজটা দেবেন, আমাকে দিয়েছেন পেছনেরটা। হ্যাঁ, আর পনেরো বছর হয়ে গেছে গ্যারেজের মামলা চলছে, বেরোতে পারছে না। এখন মনে হচ্ছে ভাই পেছনের গ্যারেজটাই ভালো, আমার মামলাটা যাক, বেরোতে পারছে না, বেরোতে পারছে না। অদ্ভুত। মানে এই হচ্ছে কেতু। আচ্ছা আর একটা কথা বলি, যদি কেতু বিবাহ স্থানে বসে থেকে মঙ্গলের সাথে অ্যাটাচ হয়, আপনার স্বামী, বউ হলে কি হবে বলছি, স্বামী পরনারীতে আসক্তি হবে।
এবার একটা কথা বলছি, এটা দক্ষিণ সাউথ চব্বিশ পরগনা, মানে দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা, মোস্ট প্রবলি মথুরাপুর জয়নগরের দিকের ঘটনা হবে। জায়গাটা আমি ঠিক মনে করতে পারছি না, কুলতলিও হতে পারে, আমি বলতে পারছি না জায়গাটার কথা, বহু পুরনো ঘটনা। বিয়ের সময় পাশের বাড়ির সাথে ফ্যামিলির মধ্যে একটা রিলেশন ছিল, ভালো ফ্যামিলি, মানে তোমার ফ্যামিলি পাশের ফ্যামিলি হয় না, ঘুরতে যায় একসাথে। তার বন্ধুর বউয়ের সাথে তার একটা, তার সামনে একটা প্রেম হয়েছে, বউ বুঝতে পারেনি, বউ বুঝতে পারে মধ্যে দুজনের মধ্যে একটা ভালোবাসাবাসি হয়েছে, সব হয়েছে। হওয়ার পরে কিছুদিন মানে ওর তো মানে যে বউটার বাচ্চা হচ্ছিল না, মানে ওই মানে ধরুন আমি একটা বউ, তুমি আমার স্বামী, পাশের বাড়ির সাথে আমার ভালো ফ্রেন্ডশিপ আছে, একসাথে ঘুরতে যাই, সবকিছু করতে যাই, খাওয়া দাওয়া ওঠা বসা অকেশনালি মিট করে, মানে যে বউ মানে আমি বউ, আমার বাচ্চা আছে, ওই বউটার বাচ্চা হচ্ছিল না, সাত বছর পরে ওর বাচ্চা হয়েছে, আর সেই বাচ্চাটার মুখ ওর স্বামীর মতন দেখতে, বাচ্চাটা ওরই হয়েছে ওর পাশের বাড়িতে, সম্পর্ক তো গেছে, মানে অ্যাজ it is মুখটা বসানো। দেখুন কোনো কোনো বাচ্চার মুখ দেখলে কিন্তু বাবা মায়ের মুখ দেখে বলা যায় বাচ্চার মুখ। এইবার বউটা যখন বলছে সন্দেহ হয়েছে অনেক পরে, যখন বলছে ডিএনএ টেস্ট করো, আর করছে না, কেউ যাচ্ছে না, ও যাচ্ছে না, ও যাচ্ছে না। ওর স্বামী যার বাচ্চাটা হয়েছে, ওর বন্ধুর মানে যে পরক্রিয়াতে বাচ্চা রয়েছে, তার স্বামী জানে যেহেতু বাচ্চা হচ্ছিল না বলে ও মেনে নিয়েছে, আমার খুব বাচ্চা এসছে আমার ঘরে, একটা ভগবানের ঈশ্বর ছেলে এসছে, মেনে নিয়েছে। হ্যাঁ, যার স্বামীর বাচ্চাটা ওর কাছে গেছে, সেই মহিলার অবস্থাটা কি? কেতু করিয়েছে, এই অবৈধ সম্পর্কটা ফল দিয়ে দিয়েছে। এই দৈত্যটা সমুদ্র মন্থনে ভগবানদের সাথে ছদ্মবেশী হয়ে বসেছিল। ভগবান বিষ্ণু একটা নারী রূপী, সুন্দরী নারী রূপী গডেস হয়ে তাকে অমৃত পান করাচ্ছিল। অমৃতটা খেয়ে নেওয়ার সময় জানতে পেরে গেছে এটা হচ্ছে রাক্ষস। তৎক্ষণাৎ বিষ্ণু তার সময়মা এসে তার মুন্ডু ছেদ করে। রাহুটা কিন্তু যেহেতু অমৃত পান করেছে তার মৃত্যু নাই, মুন্ডুটা হয়েছে রাহু, যা খায় তা ছেড়ে দেয় আর যা পেটে যায় তা ফল প্রদান করে। অবৈধ সম্পর্কটা তার পেটে গেছে, বাচ্চার ফল দিয়েছে, ছেলে হয়েছে। যখনই বাচ্চাটাকে দেখছে ওই যার স্বামীর ওটা বাচ্চা, তার বাঁচার মতন জায়গা নাই। আমার কাছে এসেছিল, এর কোনো সলিউশন হয় না। তাই আমি বলেছি আমার মরা বাপ মাও পারবে না, কেউই পারবে না। ফল দিয়ে দিয়েছে, ফল ফলে গেছে, ও বাচ্চা তো মানে মরে যাক এটা কেউ বলতে পারবে না, মহাপাপ, মানে এই মহাপাপ, মানে মানে এও বলতে পারছে না বাচ্চাটা মরে যাক, দেখেও সহ্যও করতে পারছে না।
ওর কি দোষ, বাচ্চাটার কি দোষ?
মানে এই তোমার মানে তার মানে কি এমন একটা হিচ লাগিয়ে দিল, এর থেকে যদি মেলামেশা করতো বাচ্চাটা না হতো, মন্দের ভালো, মন্দের ভালো, বাবাটা দেখবে। আমি বললাম বাচ্চাটা হয়ে গেছে, এখন এ মানতেও পারছে না, আবার বাচ্চাটাকে মায়াও লাগে, দেখলে বাচ্চাটাকে দেখলে স্বামীকে রাগও লাগে, সহ্যও করতে পারছে না। সারাটা জীবন ওকে এই ফল ভোগ করতে হবে। মানে একটা এক্সাম্পল বললাম, ওই বললাম একটা বললাম এক ও গালাগালি মানে ঝ্যাঁটা পেটা জুতো পেটা, বাপ মায়ের গোষ্ঠী ষষ্ঠী পুজো উদ্যোগ, মানে ও তো আর কিছু বলার নেই।
স্বামীটারও কপালে আছে দুঃখ, সারাটা জীবন গালাগালি খেতে হবে, মারামারি খেতে হবে, মার খেতে হবে, সারা জীবন খেতে হবে।
বলছে ডিএ বউ ধরেছে, চলো ডিএনএ টেস্ট করবো, বলছে না ভুল হয়ে মানে ও তো মানে
না, মানে আপনার ঝুলিতে সুভাষ দা না না কত রকমের অভিজ্ঞতা আছে, কত রকমের প্রবলেম, কত রকমের কমপ্লিকেশনস মানুষের জীবনে, সেটা আপনার কাছে মনে হয় পাওয়া যায়।
তিনটে এক্সাম্পল দিলাম। দেখো দমদমে আমি বলি আপনাদের চারশো লোকের লাইন হতো তো তখন, মানে আটানব্বই সালের কথা বলছি, ctvn এ আসিনি, দু হাজার সালে এসেছি আমি, হ্যাঁ নাইনটি নাইনের শেষের দিকে অক্টোবর এসেছি আমি। ওই দুটো তিনটে মেয়ে পড়ানো করে, এখন ডালাসে থাকে ইউএসএতে, এসেছিল যে আমি ছেলে হব, মানে আমি হরমোনাল প্রবলেম বুঝে নিন, ছেলে হব। ওই আটানব্বই নিরানব্বই সালে ওটা না ওর মায়ের মাথায় ঝনঝন ঝনঝন করছিল। কিছুদিন আগে, নাম বলছি না, আগরতলায় এসেছিল মেয়েকে নিয়ে, সে ছেলে, মায়ের বয়স কম, এইটি সিক্স ইন বর্ন, দুটো মেয়ে। আমি বললাম দেখো এটা মাথার মধ্যে ঘামিও না, ও ছেলেই হোক, প্রতিষ্ঠিত পাক ভালো। আজকে কিন্তু মেয়ে, আজকে সমাজে অনেকটা এগিয়ে।
না না, যে এসেছিল আগরতলাতে সে মেয়ে নিয়ে এসেছিল, তার মেয়ে ছেলে হতে চায়।
হুম হ্যাঁ, ও ছেলেদের মতন বয়স্কার চুল, হাতে একটা বালা রয়েছে, জামা প্যান্ট পরে।
হুম,
এখন আর কিন্তু এটা অতটা ভারী নয়।
না এখন তো মানে আমরা
তোমাকে আমি তো তাই বলছি, এই নাইনটি নাইনে ওর মা বলছে আমি বাঁচবো না, কি হবে। এখনকার মাটা মানে এই কেসটা বলছে, বলছে দাদা আপনি দেখুন এটা আমার বড় মেয়ে তো ভালোই। আমি বলছি, ঠিক আছে বড় মেয়ে ভালো, ছোট মেয়েও ভালো, ছোট মেয়েও ভালো। মেয়ে বলতে মুখের দিকে আমাকে দেখলো, একটা অবজেকশন মানে, ঠিক আছে আমি ও ভালো, ও ভালো, প্রতিষ্ঠা পাক, প্রতিষ্ঠা পাক, নিজের মতন বাঁচুক, ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে। ও ছেলেটা মানে ছেলেগিরি করছে না মেয়েগিরি করছে, হ্যাঁ ছেলেপনা না মেয়েপনা করছে, এটা is doesn't matter না।
এটাও কি শনি কেতু ম্যাটার করে?
ওই আমি একটা অনুষ্ঠানে বলেছিলাম না, হিজড়ে হয় কার্মিক ফলে, তোমার সাথে অনুষ্ঠানটা ছিল মনে হয়,
হুম, না না, এই যে ছেলে, একটা ছেলে তার মধ্যে মেয়ের মানসিকতা, একটা মেয়ে তার মধ্যে ছেলের মানসিকতা।
বলে দিচ্ছি ওটা ওটা ছেলেরা বেশি মেয়ে হতে চায় এখন সারা পৃথিবীতে। আমি বেশ অনেকগুলো দেশ ঘুরেছি, মেয়েরাও ছেলে হতে চায়, পার্সেন্টেজ কম। দেখে নিন আপনার চারপাশে, ছেলেদের মধ্যে মেয়ে পোনাটা বেশি, কিছু মেয়ের মধ্যেও ছেলে পোনা রয়েছে। দশটাকে দাঁড় করান, তিনটে সাতটা, এই রেশিও বাড়াবে, এটাই বেরোবে। এই কোনো যদি কোনো ছেলে হিজড়েতে পরিণত হয়, সে তার পূর্বজন্মের কর্মফল পাচ্ছে। আপনি বলেন পূর্বজন্ম মানি না, মানতে হবে না, কে মানতে বলেছে? ভোগ করুন, ভোগ করুন এই কার্মিকটাকে। দেখুন সবারই আমাদের এই জীবনে ভুল ভ্রান্তি আছে, এটাকে শেষ করতে হবে, শেষ করার পদ্ধতি আছে। এইটা শেষ না করলে এইটার থেকে সুদে বাড়ছে, টাকা ব্যাংকে রাখলে সুদে বাড়ে, বাড়িতে জং ধরা লোহা লোহা রাখবেন জংয়ে দেখবেন ওজন বাড়ছে, আপনারও পাপ বাড়ছে, বয়স বাড়ছে, পাপ বাড়ছে, টাকা বাড়ছে, সব এগুলো বাড়ছে।
How to clean my karma.
কার্মিক ক্লিনের জন্যে যেটা হচ্ছে বলা হয় কয়লা জ্বালানো। কয়লা রং শনির রং, কয়লা উঠে যাচ্ছে প্রায়, কয়লা, কয়লাকে পোড়ানো। আচ্ছা বলবেন এ বাবা আমি কয়লা কোথায় পাবো? কয়লা, কাঠকয়লা এগুলোকে পুড়িয়ে সেই পোড়ানোতে নিম পাতা, ওই দেখবেন শ্রাদ্ধ শান্তি করে এলে ওই হিন্দুদের কি করে, মরা পুড়িয়ে এলে আগুনে তুমি আগুন, লোহা, নিম পাতা, হয়তো
আগুন লোহা নিম পাতা মিষ্টা, আগুন লোহা নিম পাতা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো সবার শেষে, আগে তো তিতা দিতে হবে মুখে, তিতা তারপরে মিঠা, হ্যাঁ ধাপে আসে। তো এই আগুনে কয়লাতে পুড়িয়ে নিম পাতা পোড়া সেই খেতে হবে, নিম পাতা পোড়া। ওই মানুষ মরে গেলে যা করে, এগুলো সব আমার গুরুদেবের থেকে আমি জেনেছি, এগুলো আমি জানি। এগুলো এই ফোন না নিয়ে না কিছু কিছু অনুষ্ঠান এরকম করে দেবো জানেন। এই যদি মনে হয় যে ভাই দেখুন ভাই প্রথম দিকে পাপ করেছি, ভুল করেছি, কাউকে কষ্ট দিয়েছি, আগুনে কয়লায় কয়লায় কয়লা পোড়াবেন বাটিতে কিংবা কোনো পাত্রে পোড়াবেন, লোহা গরম করে সেই লোহার ছেঁক নেওয়া এবং সেই নিম পাতা ওইখানে পুড়িয়ে ওইখানে পুড়িয়ে আত পোড়া নিম পোড়া জিভে করে খাওয়া, এইটা নিয়ম আছে। ওইটা করে লোককে দান করতে হয়। ওইটা মারা গেলে যেমন শ্রাদ্ধ শান্তির মতন ক্রিয়া বলে, দেখবেন সন্ন্যাসীরা নিজের হাতে শ্রাদ্ধ করে, নিজের শ্রাদ্ধ নিজে করে, করে তারপরে সে সন্ন্যাস নেয়, মানে সব কার্মিকটাকে শেষ করে, সংসারের কর্মটাকে শেষ করে শ্রাদ্ধ করে। শ্রাদ্ধ করতে বলছি না আমি, আমি শ্রাদ্ধ করতে বলছি না। কিছু লোক বিষ্ণু পদপাদ্যে গিয়ে, আমি বলেছিলাম যে অপমৃত্যু যদি হয় আপনি বিষ্ণু পদপাদ্যে গিয়ে ওইখানে ধোয়াবেন, বিষ্ণু পদপাদ্যটা ধোয়াবেন, গয়াতে ধোয়াবেন। অপমৃত্যু হলে, ছেলে মেয়ে মারা গেলে কিংবা অপঘাতে মারা গেছে, সুইসাইড করেছে, মেরে ফেলেছে গলা টিপে, কিংবা যাই হোক মারা গেছে, ওই বিষ্ণু পদপাদ্যে গিয়ে ওইটাকে ধোয়াতে হয়, নিয়ম আছে। এটা একটা অনুষ্ঠান বলে দেবো। শনি কেতু যদি একসাথে থাকে, যে পয়েন্টটা দিয়ে স্টার্ট করেছিলাম আমি, আমি ফিরে আসি, কাম টু my point. শনি কেতু যদি মার্চ হয় ছকে, ধরুন শনির দশা শনি কেতু তো অন্তর্দশা চলবে, কেতুর দশা তো শনি কেতুর অন্তর, শনি কেতুর দশায় কেতুর সাথে শনির অন্তর্দশা ছোট হবে, শনির দশা শনির সাথে কেতুর অন্তর্দশা, ওই সময় কয়লা নিয়ে আপনি নদীতে ফেলে দেবেন।
কয়লা কোথা থেকে পাবেন আমি বলতে পারবো,
মানে মানে কয়লাটা নিয়ে কাঁচা অবস্থায় ফেলবে নাকি এটা পুড়িয়ে?
কাঁচা অবস্থা, না না পোড়ানো নয়, কাঁচা অবস্থায়। কার্মিক ক্ষেত্রে করতে গেলে কার্মিকের আরো সিস্টেম আছে, বলবো ওয়ান বাই ওয়ান। কাঁচা কয়লা, কাঁচা কয়লা জড়ো করে তার মধ্যে আটখানা এক টাকার কয়েন দিয়ে কালো তিল দিয়ে জলে ফেলা কয়লাটা, কাঁচা কয়লা, কাঠ কয়লাও হতে পারে, আটখানা কয়েন শনির সংখ্যা, কালো তিল দিয়ে জলে ফেলা, এসে স্নান করে নেওয়া।
সুভাষদা ভীষণ অনেক ধন্যবাদ সুভাষদা। আজকে আর হাতে সময় নেই, বিদায় নিতে হবে, কিন্তু আবারও বলবো সুভাষ শাস্ত্রীর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই এবং মায়ের আশীর্বাদ গুরুদেবের নির্দেশে তার এই পথে হাঁটা, তার কথা জ্যোতিষের বেদবাক্য হয়ে ওঠা, আপনার ছকের শেষ কথা সুভাষ শাস্ত্রীর কথা হয়ে ওঠা। ধন্যবাদ সুভাষদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।